এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমরা নিজেদের ডিনার টিনার সেরে সমস্ত কাজ বাজ সেরে বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায়? পুরী। হ্যাঁ, কোনো ছোটোখাটো পাটুলি বা এই নিকো পার্ক ইকো পার্ক না, আমরা একদম সোজা চলে যাবো পুরীতে। যার জন্য আমরা রাত্রের টাইমটাই চুজ করলাম, যাতে রাস্তা থাকবে ফাঁকা। আমরা যাব বাই রোডে গাড়িতে করে। আর আমাদের সাথে প্রথমবার মা আব্বু যাচ্ছেন। এনারা এত লং জার্নি আমাদের সাথে কখনো করেননি, যতটা এই বর্ধমান কলকাতা এইটুকুই করা হয়েছে। বেশি খুব বেশি হলে ওই শান্তিনিকেতন এইগুলোই করা হয়েছে। লং ট্যুরে মা একেবারেই যাননি, আব্বু তো তাও গেছেন। মায়ের ফার্স্ট টাইম বাই রোডে এত দূর যাওয়া। তো আমরা এই পাটুলি ক্রস করলাম। তো একদম দক্ষিণ কলকাতা থেকে আমরা চলে যাব সোজা ভুবনেশ্বর উড়িষ্যা পুরীতে। তো চলুন আমরা রাস্তায় যেতে যেতে কীভাবে কি এনজয় করলাম, কী বা সমস্যার সম্মুখীন হলাম, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করব আমাদের পুরীর পুরো ভিডিও অংশগুলো। তো চলুন। তো আপনারা দেখলেন আমরা পেট্রোল পাম্প থেকে সাফিসিয়েন্ট পেট্রোল আমরা নিয়ে নিয়েছি। চেষ্টা করি আমরা কলকাতার মধ্যে থেকে পেট্রোল ফুলফিল করতে, আর তারপরে বেরিয়ে পড়লাম। আর আমরা পার করে এলাম একটা পার্ট, খানিকটা দূর এসে আমাদের সঙ্গী এখন এই আকাশের ফুল মুন, পূর্ণিমার পুরো চাঁদ, আর আমাদের গাড়ি, আমরা নিজেরা, আর তার সাথে চলছে গাড়িতে একের পর এক গান। তো আমরা যখনই লং ড্রাইভে যাই আমাদের সঙ্গী কিন্তু গান খুব বড় একটা পার্ট নেয়। সেটা রবীন্দ্রসঙ্গীত থেকে একদম হিপ হপ সং থেকে শুরু করে নচিকেতা থেকে রফি, সমস্ত রকম মিক্স হয়ে একদম চলে। কারণ ছেলের চয়েস আমাদের চয়েস একদম সম্পূর্ণ আলাদা। এবারে এসছে মা আব্বুর চয়েসে কিছু পুরনো হেমন্ত মান্নাদেরও গান আমরা শুনতে শুনতে রওনা দিয়ে দিয়েছি। আর যেটা হচ্ছে সবাই খুব এক্সাইটেড, আর আমার ছেলে তো খুবই, ও ও দাদিকে দাদুকে সমানে বলে যাচ্ছে এই হবে ওই হবে তাই হবে, এই রাস্তা পার হবে, কোলাঘাট আসবে, তারপরে এটা আসবে সেটা আসবে, সমস্ত কিছু বলতে থাকছে। আর আমরা খুবই আনন্দ করতে করতে এখানে শ্রেয়া ঘোষালের গান শুনতে শুনতে এগিয়ে পড়লাম আমরা আমাদের গন্তব্যের দিকে। এই রাতে বেরোলে যেটা হয়, গাড়ি খুব কম দেখা যায় আর প্রচুর ট্রাক দেখা যায়। তো এখানে মা আব্বু ওটাই চিন্তা করছিলেন যে কোনো গাড়ি দেখতে পাচ্ছি না আমরা কেন, তা না গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, আসলে এত স্পিডে থাকে সবাই আর এতটা ডিস্টেন্সে থাকে যে সেভাবে দেখা যায় না। তো এই টোলগেটটা আমরা পার হচ্ছি। এখানে সত্যি ট্রাকগুলো দেখলে কিন্তু ভয় লাগে, কারণ ভয় এত হিউজ সাইজের হয়। তো যাই হোক, এখানে আমরা আর একটা টোল পার করে এলাম। আর যেটা হচ্ছে যে সবসময় কিন্তু সবাই যদি নিয়ম মেনটেন করে চলে, নিয়মের সাথে চলে, সেক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা হওয়ার কথা নয়। আর এই লং ডিস্টেন্সে কিন্তু বাইকাররা বলুন বা ট্রাক বলুন, ওরা কিন্তু নিজেদের গতিতে নিজেদের রাস্তাতেই ওরা চলে।
তো আমাদের যেটা মেইন টার্গেট থাকে যে একটু কিছু দূর গিয়ে একটু একটু নেমে চা বা কফি খেয়ে নেওয়া, তাহলে কী হয় যে একটু এনার্জিটা থাকে। আর যেহেতু রাত্রে যাওয়া হচ্ছে, ওর বাবা সারাদিন ধরে অফিস করে, তারপরে ও যেহেতু যাচ্ছে, অনেক সময় হতেই পারে যে চোখ লেগে যায়। তো আমরা মেন যে ভুলটা করি সেটা হচ্ছে ঘুম এলে না ঘুমিয়ে কন্টিনিউ চালাতে থাকি, তো সেটা একদমই করা উচিত নয়। তো এখানে আমরা থেমে একটু গরম গরম চা খেয়ে নিচ্ছি, অপূর্ব চা ছিল। আর এখানে বেশ ঠান্ডা ফিল হচ্ছিলো, আমরা যেমন কলকাতাতে একদমই ঠান্ডা পাচ্ছিলাম না, এখানে বেশ ঠান্ডা ফিল হচ্ছিলো। তো চায়ের সাথে সাথে এই মাখানা ভেজে আনা হয়েছে, মাখানাও খাওয়া হচ্ছে, আর বেশ ঠান্ডাটাকে উপভোগ করা হচ্ছে।
বাবু, এটা কোন থানা গো? নারায়ণগঞ্জ না?
আর একটা জিনিস, হ্যাঁ, কলকাতাতে তো এই আমরা যে নিঃশ্বাস নেওয়া ছাড়া করলে যে ধোঁয়াটা বেরোয় ওটা তো ওখানে বেরোয় না, এখানে বেশ বেরোচ্ছিলো, আমরা বেশ মজা নিচ্ছিলাম সেটা। আর চা খাওয়ার পরে যেটা দেখলাম, দেখুন এখানে চায়ের দোকানদারের এখানে জলের মধ্যে ওরা মাছ ডুবিয়ে রেখেছে, ওরা দুপুরে ভাতের ব্যবস্থাও করেন, তো
সেই জন্য এত মাছের আয়োজন এখানে। তো এইসব দেখে আমরা আবার একটু নিজেদেরকে ঝরঝরে করে নিলাম, দিয়ে আবার চেপে পড়লাম গাড়িতে, এগিয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। গাড়ি এগিয়ে চললো আবার নিজের গন্তব্যের দিকে। ঘন অন্ধকার একদম, দুদিকে ঘন জঙ্গল, রাস্তায় কোনো রকম কোনো গাড়ি নেই, শুধুমাত্র যেন আমরাই যাচ্ছি এই পথ ধরে। আর তার সাথে গাড়িতে চলছে বেশ সুন্দর সুন্দর গজল গান, রবীন্দ্রসঙ্গীত সব কিছু চলছে। সেই সব কিছুর সাথে সাথে আমরা সারা রাত ধরে এই আমরা ভুবনেশ্বরের দিকে চলতে লাগলাম আমাদের গন্তব্যের দিকে। মাঝে যখন টোল ট্যাক্স পড়ছে একটু আলো আসছে আর বেশ ভালো লাগছে, তখন কিছু মানুষ দেখতে পাচ্ছি আমরা, আশেপাশে কিছু ট্রাকও তখন দেখতে পাচ্ছি। আর তারপর আবার এগিয়ে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যের দিকে। তো রাত্রে ড্রাইভ করলে ঠিক এই জিনিসটাই হয়। মাঝখানে আমরা একটু একটা পেট্রোল পাম্পে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম, তারপরে আবার এগিয়ে চললাম। তো এইভাবেই যেতে যেতে আমাদের জার্নিটা চলতে থাকলো। আর মা বাবা ছেলে ওনারা তো ঘুমিয়েই পড়েছেন, কতক্ষণই বা জাগবেন, মাঝে মাঝে উঠছেন একটু চায়ের জন্যে, আবার ঘুমিয়ে পড়ছেন। তো এই ছিল আমাদের টোটাল যাত্রাপথের সঙ্গী এই টোল ট্যাক্সের রাস্তা। আর আমরা দেখুন পিছনের সিনটা এখন। তো এক অদ্ভুত অদ্ভুত সুন্দর লাগে। যারা এইভাবে যান আমি জানি তারা বুঝতে পারছেন কত সুন্দর এই ফিলিংসটা আসে। তো চলুন এগিয়ে যাওয়া যাক সকাল হওয়ার অপেক্ষায়।
Good morning, good morning, good morning. তো সারা রাতের পর ভোর, ভোরের থেকে আস্তে আস্তে সকাল হচ্ছে, সূর্য উদয় দেখলাম, এত মিষ্টি একটা সিন, এখানে এত সুন্দর পরিবেশ হয়ে আছে কি বলবো। আর এরা একটু জেগেছে, আমার ছানাটা ও বেশ এনার্জি নিয়ে এখানে আমাকে থামস আপ দেখাচ্ছে। ওর বাবা একটু ঘুম ঘুম ভাব যেটা হয়, সারা রাত আমরা ড্রাইভ করছি, মুখে একটা সেই যখনই গাড়িতে উঠেছিলাম সেই চকচকে ভাবটা যেন আর নেই। আর চারিদিকে পরিবেশ দেখে আমরা যেন আবার ভিতর থেকে এনার্জি আমরা ডবলভাবে পেয়ে গেলাম, এরকম একটা ব্যাপার। তো খুব সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল ভিউটা। রাতে তো এইভাবে ভিউটা দেখা যায় না, সকাল হতে যে ভিউটা আমরা দেখলাম অপূর্ব। চওড়া রাস্তা আর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, একদিকে পাহাড়ও দেখা যাচ্ছে, গাছগাছড়া সব কিছুই আছে। এই যে সূর্যি মামা আমাদেরকে দেখা দিয়ে দিয়েছেন, এতক্ষণ ধরে লাইটটা দেখতে পাচ্ছিলাম, পাশে ওনাকে দেখতে পাচ্ছিলাম না, তো এখন উনিও আমাদের সাথে সাথে চললেন।
পথ চলতে থাকলো পথের মতন, তার উপর দিয়ে আমরা যাচ্ছি আমাদের গাড়িতে করে। আর যেতে যেতে আমরা রাস্তার ধারে বেশ কিছু দোকান দেখতে পেলাম রসগোল্লা। Thanks to YouTube, YouTube থেকে আমরা অনেক ভিডিও দেখেছিলাম, তাতে জানলাম যে এখানে রাস্তার ধারে নাকি দুদিকে রসগোল্লা এভাবে বিক্রি হয়। তো সেটা জানা ছিল, আমরা টুক করে নেমে পড়লাম এখানে এবং টেস্ট করতে লাগলাম এখানকার রসগোল্লা।
করা
এই ছোটো সাইজের রসগোল্লাটা ছিল একদম নর্মাল রসগোল্লা যেমন হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় সেই ধরনের। আর বাংলা আর উড়িষ্যা তো রসগোল্লা নিয়ে একটা বেশ মারামারি লেগেই থাকে সব সময়। তো যাই হোক, এখানে আমরা এই রসগোল্লাটা খেয়ে কিন্তু একদম মুগ্ধ হয়ে গেলাম, যেটা একদম রাজভোগের মতন সাইজ ছিল সেই রসগোল্লাটা, অপূর্ব স্বাদ ছিল। এখান থেকে আমরা প্রায় কুড়িটা কি পঁচিশটা এরকম নিয়ে নেওয়া হয়েছিল প্যাক করে। আর বাকিটা আমরা এখানে বলে গেলাম যে আমরা যখন ফিরবো সেদিন একটু বেশি করে নিয়ে যাব। তো অপূর্ব, মানে অপূর্ব স্বাদ ছিল, কোনো কথা হবে না এর স্বাদের।
ये कितना करके? ये बहुत बढ़िया है एकदम।
দাদা ভিতরে কাজুটা দেখাও।
না না, ও খাবে না, ঘুমা। এটা প্যাকিং করে নি বলো।
হ্যাঁ,
এটা দারুণ।
নরম, কাজুতে ভর্তি ভিতরটা না, কাজু আছে।
হ্যাঁ, ये बड़ा वाला ना, ये দশটা প্যাক করে নি।
তো রসগোল্লা তো খাওয়া হলো, আমরা কিন্তু রাতে ডিনারটা একটু আর্লি করে বেরিয়েছিলাম, যার জন্য ভারী খাবার সেরকম কিছু খাওয়া হয়নি। তো এখানে নেমে পড়লাম আমরা নাস্তা করতে। তো দেখা যাক কে কী নাস্তা আমরা করি।
प्लेट में ना दो दो करके दीजिए पूरी। ऐसा प्लेट नहीं है? अच्छा अच्छा, नहीं ये नहीं अभी।
তো আমরা খাওয়া দাওয়া করে আবার এগিয়ে গেলাম আমাদের গন্তব্যের দিকে। প্রথমে যাব আমরা আমাদের হোটেলে, তারপরে যাব ঘুরে বেড়াতে, মানে দেখবো ওখানে গিয়ে কোথায় কোথায় যাওয়া যায়। তো চললাম এখন। দুই দিকে কাশফুল দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। যদিও এটা শরৎকাল আর নেই, তারপরেও দেখছি এত সুন্দর কাশফুল দুই দিকে হয়ে আছে। তো পুরীতে তো আমরা অনেকক্ষণই ঢুকে গেছি, এবারে সমুদ্রটা দেখে যেন একটা মনের মধ্যে অন্যরকম একটা অনুভূতি তৈরি হলো সবারই। সবাই আমরা ডান দিকে ঝুঁকে যাচ্ছি দেখার জন্য সমুদ্রটা, আর অপেক্ষা করতে পারছি না কতক্ষণ আমরা রুমে যাব, যে আমাদের লাগেজগুলোকে রেখে আমরা সমুদ্র স্নানে আসবো। তো আমরা এয়ারবিএনবি থেকে রুম বুক করেছিলাম। এটা একদম সম্পূর্ণ একটা ফ্ল্যাট টাইপের ছিল, নিজেদের রান্না খাওয়ার ব্যবস্থা সব কিছুই ছিল, যদিও আমরা রান্না খাওয়া ওখানে করিনি। তো আসুন দেখি আমাদের হোটেলটা, ট্যুরটা আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে আমরা চলে যাবো সি বিচে।
किधर रखे गाड़ी?
ছায়া দেখে রাখো।
এমনিটার ব্যাগ কোথায়? ব্যাগ কই তোমার? Carry your own bag.
I have in my jacket the biggest chain in the world.
এই হচ্ছে আমাদের রুম ট্যুর। তো না যথেষ্টই বড়, যথেষ্টই বড়, অনেক স্পেস আছে এখানে। তো দেখুন এই টেবিল, এদিকে বেড আছে, একটা রুম এটা, আর একটা রুম হচ্ছে এটা, তার সোফা রাখা আছে। আর এই যে এদিকে বেড আছে। আর ব্যালকনিটা দেখুন, ব্যালকনি থেকে ওই যে উট দেখা যাচ্ছে, একদিকে বিচ দেখা যাচ্ছে, একদিকে উটগুলো দেখা যাচ্ছে। এদেরকেই মনে হয় নিয়ে যায় সি বিচে, নিয়ে যেয়ে উট সাওয়ারি করা হয়। তো ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার আছে, আর তার মাঝখানে এরকম সুন্দর জায়গা, অপূর্ব। তো একদম মানে দুটো ফ্যামিলি থাকার জন্য যথেষ্ট বড়। আমাদের সাথে আরও কেউ এলে হয়তো আরও সুন্দরভাবে থাকা যেত। তো যাই হোক, এনাফ এটাই। তো আমরা এখন বেরিয়ে পড়লাম বিচের দিকে। তো এখানে গোল্ডেন বিচের দিকে আমরা যাচ্ছি। ওখানে আমাদের ওখানে আমি আমার যতদূর মনে হয় পঞ্চাশ টাকা করে মনে হয় টিকিট নেয় পার হেড। আর ওখানে একটু ভিড়টা কম থাকে। তো আমরা এখন যাচ্ছি গোল্ডেন বিচের দিকে। সন্ধেবেলা এই বিচগুলো দেখবো, এখান থেকে স্বর্গদ্বার ওগুলো সব দেখার ইচ্ছা আছে। তো আমরা এই যে চলে এসেছি প্রায়।
Golden Beach Hotel.
এটা তো আমার প্রথমবার পুরী আসা, যারা অনেকবার এসছেন তাদের অভিজ্ঞতা আরও অন্যরকম হবে।
শিশু ভারতী কোথায় বলতে পারবে তো? কেন বলতে পারবে শোনা? হ্যাঁ, ওই জন্যই নিয়ে বলতে পারছি, বলবে।
তো বাঙালি তো দীপু দা, মানে দীঘা পুরী দার্জিলিং তো যেতেই হবে।
আমি জানি জানতাম।
তো দার্জিলিং দীঘা অনেকবার হয়ে গেছে, পুরীটা বাকি ছিল, এবারে সেটাও
এই ইমেল বাবার মোবাইল নাম্বার মনে আছে?
হ্যাঁ জানে তো, বলতো
মিটে গেল আমাদের ইচ্ছাটা।
Nine nine three three four six zero zero
ভালো করে বলবে।
আর আমারটা
রাস্তাঘাট যথেষ্ট পরিষ্কার, যথেষ্ট সুন্দর।
nine zero seven six
ভুবনেশ্বরের ওখান থেকে তো খুবই সুন্দর লাগছিল আসতে।
Double nine double three
আর রাস্তাও কিন্তু যথেষ্ট ভালো।
four six zero zero
আমরা কলকাতা থেকে এলাম, সেরকম কোনো রকম কোনো সমস্যা
six five
six one six one.
রাস্তার জন্য আমাদের হয়নি।
six one nine nine four.
এক গুলি।
এই যে এইটা এইটা ব্লু ফ্ল্যাগ বিচ পুরী, এটাই।
তো আমরা তো পুরী পৌঁছে গেলাম, এবারে যাব সি বিচে স্নান করব। তো কলকাতা থেকে ডাইরেক্ট একদম সোজা পুরীতে এলাম, আপনাদেরকেও নিয়ে এলাম আমাদের ব্লগের মাধ্যমে। তো কেমন লাগলো এই ব্লগটা আপনারা নিচে কমেন্টে জানাবেন।
আমাদের কাছে তো কোনো ক্যামেরা নেই, ক্যামেরা
আর হচ্ছে দ্বিতীয় ব্লগের জন্য অপেক্ষা
না, ক্যামেরা লাগবে না।
ফোন
ক্যামেরা মানা था নাকি?
করুন, নিশ্চয়ই দেবো। আমরা পুরীতে আর
ক্যামেরা আলাদা টিকিট।
আলাদা।
কদিন ছিলাম, কী কী আনন্দ করলাম, সমস্ত কিছুই শেয়ার করব আপনাদের সাথে।
ও আলাদা ক্যামেরা।
প্রচুর প্রচুর মজা হয়েছে, সেই সব কিছু ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের জন্য।
আরে মোবাইলে
তো এটা ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে, আজ এতটুকুই থাক, তারপরে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো।
এদিকে তাকা,
ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
হাতে লাগবে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
একটা ছবি তুলি সবার দেখি। এদিকে আসো।